শুরুতে বলে দিচ্ছি, আজ তেরোই ফেব্রুয়ারি, গতকাল খুব সুন্দর পরিবেশে সে জাতীয় নির্বাচন হয়েছে। বাংলার ইতিহাসে এরকম ইলেকশন আর কোনোদিনও হয়নি, এটা পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকবে। একটা মানুষও আহত কিংবা নিহত হওয়া ছাড়া এভাবে একটা ইলেকশন সুন্দরভাবে সম্পন্ন হয়, সেটা পৃথিবীর বুকে ইতিহাস হয়ে থাকবে। তো সেজন্য নির্বাচন কমিশনারের প্রতি মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বিজয়ী দল বিএনপি এবং তারেক রহমানকে আমার হৃদয় থেকে, অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে দেখতেছেন আমার লাইভটি, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সবাইকে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার মন্তব্য। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এত বড় ইলেকশন, একটা মানুষও হতাহত ছাড়া যে ইলেকশন হওয়া যায়, এটা অনেক নজিরবিহীন বাংলার ইতিহাসে। তো সেজন্য যার যার পক্ষ থেকে সবাই হুঁশিয়ার থাকবেন, যাতে দুষ্কৃত দুষ্টকারীরা যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেজন্য খেয়াল রাখবেন সবাই। তো যারা নির্বাচিত হয়েছেন সকল এমপিদের প্রতি অনেক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে একসাথে দেশকে গড়ি, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাই, দেশের জন্য সবাই একসাথে কাজ করি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তো পরিশেষে সবার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এলাকায়ও যেই নির্বাচন হয়েছে, এখানেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে সকাল থেকে সবাই অনেক সুন্দরভাবে ভোট ভোট কেন্দ্রে গিয়েছিল ভোট দেওয়ার জন্য। আমরা খুব সুন্দরভাবে ভোট গ্রহণ করছি। তো সবার প্রতি অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। নির্বাচন কমিশনারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তিনি অনেক প্রশংসার দাবিদার। আর আশা করি এর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীকেও অনেক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারাও অনেক প্রশংসার দাবিদার। তাদের ক্লান্ত পরিশ্রমে সুন্দর একটা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যারা এমপি ভোটে নির্বাচিত হয়েছেন বাংলাদেশে, সকল প্রার্থীকে আমার অন্তর থেকে, অন্তর অন্তরস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি এবং যারা আমার ভিউয়ার্স আছে সবার পক্ষ থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে দেশকে সুন্দরভাবে সাজিয়ে নিই, সাজিয়ে তুলি।
দেশে যে অরাজকতা, যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, মানুষ অসহায় মানুষকে যেভাবে মানুষ অত্যাচার করে ফেসিবাদরা, আমরা চাইবো সেই ফেসিবাদ যাতে আর দ্বিতীয়বার বাংলাদেশে জন্ম না নেয়, সেই ফেসিবাদ দূর হোক বাংলাদেশ থেকে। সকল সকলের দেশের সকল জাতি মিলে একসাথে আমরা বসবাস করব এই বাংলাদেশে। পাশাপাশি একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ হব, যাতে আমরা কারো ক্ষতি না করি, একে অপরের পাশে এসে দাঁড়াই, দেশকে সুন্দরভাবে সাজিয়ে তুলি, সেই কামনাই করব। এবং পাশাপাশি জানাবো যে যে আপনি যেই দল করেন না কেন, কিন্তু দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। দেশকে যখন আপনি ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, তখন আপনি আজকে পাঁচ বছরের পর আবার আপনাকে সবাই খুঁজে নেবে। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা এখনও ক্ষমতায় আসবেন, যারা নির্বাচিত হয়েছেন, সবাই অন্তত এইটা মাথায় রাখবেন যে আমি শুধু পাঁচ বছরের জন্য না, যে আমাকে আগামী আগামী পাঁচ বছর পরে যাতে সবাই আমাকে খুঁজে নেয় আবার, সেটা এভাবেই আমাকে কি চলতে হবে, সেভাবেই কাজ করতে হবে দেশের জন্য, মানুষের জন্য। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি এই মুহূর্তে দেখছেন, আশা আমি আশা করব আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার ছোট্ট একটা চ্যানেল, নতুন আইডি আমার এটা। তো আমি আশা করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। তো সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করা থাকলে আপনারা কমেন্ট করতে করে জানাতে পারবেন আপনি কোন কোন দল করেন, কোন দলকে সাপোর্ট করেন এবং কাকে কাকে আপনি পছন্দ করেন, আপনি ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাতে পারেন। তো আপনি কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন, কমেন্টে লিখে আপনি জানাতে পারেন আপনি কোথা থেকে কোথা থেকে দেখছেন। তো অবশেষে আমি বলতে চাই, যারা ক্ষমতায় আসবেন, আশা করি আপনাদের দিকে অনেক হাজার হাজার বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে, যে আপনারা নতুনভাবে নতুন সাজে নতুন রূপে বাংলাদেশকে সাজিয়ে দিবেন, এই আশাই করি। এবং বিশেষ করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে আমরা অনেক পছন্দ করি, আমাদের এলাকার মানুষ অনেক পছন্দ করে, বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করে। তো পরিশেষে বলতে চাই, আপনার হয়তো আম্মা নেই, আপনার হয়তো আব্বু নেই, আপনার হয়তো ভাই নেই, কিন্তু মানুষ প্রমাণ করে দিয়েছে যে আপনাকে সবাই কতটুকু ভালোবাসে। আপনার বাবা নেই তাতে কি হয়েছে, বাংলার জনগণ আপনাকে যেভাবে আপন করে কাছে টেনে নিয়েছে সেটা নজরবিহীন বাংলার ইতিহাসে। এবং আপনার মা নেই কি হয়েছে, যেভাবে ভোট কেন্দ্রে মা বোনেরা ভোট দিতে কেন্দ্রে আসছে, বিপুল ভোটে জয় করে আপনাকে জয়ী করেছে, এটা আপনার মায়ের অভাবটা আমি মনে করি পূরণ হয়ে যাবে। এবং পাশাপাশি বাংলাদেশের যত জনগণ, আপমর জনগণ সবাই আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসার প্রমাণ দেখিয়ে দিয়েছে ভোটের মাধ্যমে। তো আপনি নারাজ হবেন না, আপনি শক্ত থাকবেন, আপনি সামনের দিকে এগিয়ে যান, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেন এবং আমরা বাংলাদেশের জনগণ আপনার সাথেই আছি। বাংলাদেশকে আপনি একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলবেন, বাংলাদেশের মানুষের সুখ দুঃখে আপনি পাশে থাকবেন। বাংলাদেশের প্রতি আপনার অনেক ভালোবাসা আছে, সেটা আমরা বুঝতে পারি। তো বাংলাদেশ সাধারণ জনগণকে যেভাবে সুবিধা দেওয়া প্রয়োজন ওইটা আপনি ব্যবস্থা করবেন। আপনি যেগুলো মানে বাস্তবায়নের কথা বলেছিলেন ভোটের আগে, আমরা আশা করব বাংলাদেশের জনগণ সবাই আশা করবে আপনি ওইগুলো বাস্তবায়ন করবেন। একটা সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দেবেন। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ এগুলোই আশা করি। তো যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটা কমেন্ট করবেন আপনি কোত্থেকে দেখছেন, আপনি কোন দলকে ভালোবাসেন, কাকে ভালোবাসেন, এই কমেন্ট করে জানাতে পারেন এই ভিডিওর মাধ্যমে। এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং চট্টগ্রাম থেকে নবনির্বাচিত পটিয়া বারো থেকে এনামুল হক এনাম ভাই, যে এনামুল হক এনাম ভাই পটিয়া বিপুল পরিমাণে ভোট পেয়ে জয় হয়েছেন। এনাম ভাইকেও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং চট্টগ্রাম আপনার এক থেকে চোদ্দোটা আসনে চট্টগ্রাম বিএনপি জয় হয়েছে। এর মধ্যে দুটা স্থগিত করে রাখছে, কারণ ওখানে নির্বাচন কমিশনের অনুরোধে ওইটা ওখানে স্থগিত করে রাখছে দুইটা আসন। ওগুলো পরবর্তী পরামর্শ অনুযায়ী করা যাবে। এবং বাংলাদেশে আনাচে কানাচে দুইশো নিরানব্বই আসন থেকে বাংলাদেশ বিএনপি তিন দুইশো দুইশো তেরোটি আসনে জয়যুক্ত হয়ে বিপুল ব্যবধানে বাংলাদেশ বিএনপি বাংলাদেশ চেয়ারম্যান তারেক রহমানকে জয়যুক্ত করে দেখিয়ে দিয়েছে মানুষ তারেক রহমানকে কতটুকু ভালোবাসে, তারেক জিয়াকে কতটুকু ভালোবাসে, বিএনপিকে কতটুকু ভালোবাসে। এতদিন অনেক ষড়যন্ত্র করে বিএনপিকে, বিএনপি তারেক রহমানকে অনেক দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল এবং খালেদা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দেশ থেকে অনেক অনেক ওনাকে অনেক ষড়যন্ত্র করে, অনেক অত্যাচার করে, আসলে এটা বলার ভাষা নেই আমার। তো আজকে এগুলোর ফল আমরা দেখতে পাচ্ছি। তো বাংলার জনগণ এগুলো সব মনে রাখছে, সেই জন্যই আজকে বাংলাদেশ বিএনপিকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করে দেখিয়ে দিয়েছে বাংলার জনগণ, বাংলার সাধারণ জনগণ কিভাবে বিএনপি বিএনপিকে কিভাবে ভালোবাসে, কতটুকু ভালো সেটা প্রমাণ করে দেখেছে। তো আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা যারা নির্বাচিত হয়েছেন সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আমি আশা করবো আপনারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও আপলোড দিলে যাতে আপনি দেখতে পান। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন।
তো এরপরে আমরা আরও ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনার ইসি সাহেবকে, যিনি এত বাংলাদেশের ইতিহাসে এত বছরের মধ্যে বাংলাদেশের ইতিহাসে এই আজকের এই নির্বাচনটি বাংলাদেশের শ্রেষ্ঠ হয়ে এটা অক্ষরে লিখে থাকবে। কারণ এত সুন্দর নির্বাচন বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিনও হয় নাই। বাংলা সারা বাংলাদেশে একটাও হতাহতের ঘটনা ঘটনা ঘটে নাই, কোনো ধরনের কোনো ধরনের অন্যায় অপ্রীতিকর ঘটনা ঘটানো ছাড়া এভাবে একটা ভালো একটা নির্বাচন উপহার দিয়েছেন। সেজন্য অবশ্যই বাংলাদেশ কমিশন নির্বাচন কমিশনার অনেক উনি প্রশংসার দাবিদার। তো আমাদের পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তিনি আসলে অনেক সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছেন এবং এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনী অনেক কাজ করেছেন, অনেক কষ্ট করেছেন এই নির্বাচন উপলক্ষে। তারা মাঠে থেকে অনেক প্রচুর পরিমাণে মাঠে থেকে ওনার রিট দিয়েছেন। নির্বাচনের প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আনাচে কানাচে এরা অনেক গাড়ি দিয়ে টহল করে করে বিভিন্ন জায়গায় অনেক প্রচুর পরিমাণে ওনার পরিশ্রম করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। আমি বাংলাদেশ সেনাবাহিনীকেও আমার পক্ষ থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। তো এবং যারা যারা আমার চ্যানেলটি দেখছেন, আমি আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। তো বাংলাদেশ সেনাবাহিনীকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে বাংলাদেশ পুলিশ এবার এই বছরে আমরা তো অনেক ভোট দেখছি আগে, কিন্তু বাংলাদেশ পুলিশ এই বছর যে নির্বাচনে যে ভূমিকা পালন করছে, অনেক সুন্দর ভূমিকা পালন করছে, তারাও অনেক কষ্ট করছে। সেজন্য বাংলাদেশ পুলিশ বাহিনীকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি এবং তারা অনেক প্রশংসা, তারাও অনেক প্রশংসার দাবিদার। সাথে সাথে সিভিল সার্জন এবং যে মোবাইল কোর্ট পরিচালনা করেছিল তাদেরও অনেক অবদান রয়েছে সুষ্ঠু নির্বাচনের দিকে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং নৌবাহিনী, বিমান বাহিনী, সব স্তরের যে বাহিনীগুলো সবার সম্মিলিতে যে একটা সুন্দর নির্বাচন উপহার দিয়েছে আমাদেরকে, তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এই বাংলার বুকে এটাই আজকের এই নির্বাচনটাই ইতিহাস হয়ে থাকবে যে একটা মানুষও হতাহত ছাড়া এরকম নির্বাচন আমরা আমাদের জন্ম থেকে আমরা কোনোদিন দেখি নাই এরকম সুষ্ঠু নির্বাচন। তো অনেক অনেক ভালো লাগছে, আমরা অনেক সবাই, আমরা সাধারণ মানুষ অনেক খুশি, অনেক হ্যাপি। তো তারেক রহমানের প্রতি অনেক আশাবাদী আমরা, আমাদের দেশকে অনেক সামনে নিয়ে এগিয়ে যাবেন এবং সাধারণ জনগণের পাশে তিনি দাঁড়াবেন এবং সবার সবার যাতে ভালো হয়, যেদিকে ভালো হয়, সাধারণ জনগণের যেদিকে ভালো হয়, যিনি যেদিকে মানুষ সুস্থভাবে সুন্দরভাবে বাংলাদেশকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যে তিনি কাজ করবেন। এবং আমাদেরকে যে আশ্বাসটুকু দিয়েছিলেন জনাব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র বর্তমান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদেরকে নির্বাচনের প্রতিশ্রুতি হিসেবে যেগুলো প্রতিশ্রুতিবদ্ধ করেছিলেন, তো আমরা আশা করব তিনি সবগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন। আশা আমরা প্রচুর আশাবাদী, আমরা সাধারণ জনগণ অনেক আশাবাদী তিনি সেই ওয়াদাগুলো রাখবেন এবং প্রতি প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো উনি পালন করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, যারা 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 আমার ভিডিও দেখতে দেখছেন আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করবেন এবং ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন আপনি কোথা থেকে দেখছেন, আমি অত্যন্ত খুশি হব। তো আজকে আমি আসলে সচরাচর লাইভে আসি না, আজকে একটু লাইভে আসলাম কারণ আমার অনেক ভালো লাগছে এরকম একটা সুন্দর নির্বাচন। আমরা দুই দুইবার আগের দুই দুইবার ইলেকশনে ভোট দিতে গিয়েছিলাম, কিন্তু ভোট দিতে পারি নাই। আমায় আমি ভোট দেওয়ার আগে আমার ভোট কেমন করে কেমন জানি হয়ে গেছিলো, কে যেন দিয়ে দিয়েছিল। কিন্তু অনেক বছর পর আজকে ভোট দিলাম আমরা, তো অনেক ভালো লাগছে ভোট দিতে পেরে এবং ভোটের পরিবেশ অনেক সুন্দর ছিল। তাই আমি কখনো লাইভে আসি নাই, তো আজকে লাইভে আসলাম। যারা আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে একটা লাইক করবেন এবং আমার ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন। তো অনেক আনন্দ লাগছে সেই জন্য লাইভে আসলাম। আমি আসলে লাইভে আসি না কারণ সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছে আমাদেরকে এবং আমরা ভোট দিতে পারলাম। সাধারণ জনগণ, তরুণ প্রজন্মরা আশা করি অনেক আনন্দ ছিল, তরুণ প্রজন্মেরা অনেক আশা ছিল তারা যে ভোট দেবে তাদের ইচ্ছাকৃত ইচ্ছা, তাদের পছন্দের প্রার্থীকে। তো তরুণ প্রজন্মরা তাদের প্রার্থীকে ভোট দিয়েছে, তাদের ইচ্ছা, তাদের যে পছন্দ প্রার্থীকে তারা ভোট দিতে পেরেছে, তারা অনেক খুশি তরুণ প্রজন্মরা। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এলাকায় বিশেষ করে আমাদের চট্টগ্রামে নারী ভোটারের উপস্থিতি ছিল দৃশ্যমান, মানে অন্য অন্য ইলেকশনের পরিবর্তে বা আগের তুলনায় এই নারী ভোটাররা খুব দৃশ্যমান ছিল চোখের মধ্যে। তারা সকাল সাতটা থেকেই আমরা আমি আমি সকাল থেকে কয়েকটা ভোট সেন্টারে গিয়ে গিয়েছিলাম ঘুরে ঘুরে দেখার জন্য, কিন্তু আমি যেটা দেখতে পেলাম সকাল থেকেই মানে নারী ভোটাররা উপস্থিত লাইন ধরে দাঁড়িয়ে আছেন আটটা ভোট দেওয়ার জন্য। সকাল খুব সকাল থেকেই নারী ভোটাররা উপস্থিত দৃশ্যমান ছিল। ওরা যে তিনটা চারটা কেন্দ্রে আমি গেছিলাম সব কেন্দ্রে দেখি নারীর ভোটার উপস্থিতি বেশি ছিল। তারা ভোট দেওয়ার জন্য সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য তারা ভোট কেন্দ্রে অপেক্ষা করছিল। আমি আমার এটা আমার চোখে দেখার মতো দৃশ্য, এরকম দৃশ্য আমি আগে দেখি নাই। তারপরেও পুরুষ ভোটারও ছিল, সবাই সবাই সমান ছিল, কিন্তু তরুণ প্রজন্মের ভোটাররা যে অনেক আগ্রহ নিয়ে আসছিল ভোট দেবে বাবা এবছর, তো তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। আমি তরুণ প্রজন্ম ভোটার যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন অবশেষে আমি সবার মঙ্গল কামনা করে, সবার শান্তি কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে সবার জীবন দীর্ঘায়ু হোক এই কামনা করে আমরা আজকের আমি আজকে আমার লাইভ আমি এখানে লাইভ ভিডিও এখানে শেষ করলাম। তো যারা আমার ভিডিও দেখছেন সবাই আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করবেন। আপনি কোত্থেকে দেখছেন এটা একটা কমেন্ট করে জানাবেন। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সবার মঙ্গল কামনা করে আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে দেশকে গড়ি, সবাই দেশের মাটিকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটা কোনো একদিন লাইভ আসবো। আজকের লাইভটা যদি সাড়া পায় তাহলে আবার লাইভ আসবো আরেকবার, তখন দেখা হবে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।